হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Eid পরবর্তী রেসিপি নিয়ে আমি চলে এসেছি আবারও। আর ঈদ পরবর্তী আমার প্রথম রেসিপি হচ্ছে চাপলি কাবাব। এবারে ঈদে এটা আমি তৈরি করেছিলাম, ভীষণ মজার একটা কাবাব আর বানানো খুবই সহজ। আপনি চাইলে যখন তখনই এটা বানাতে পারবেন। ঈদ চলে গিয়েছে তো কি হয়েছে, সামনেই আসছে আবারও আমাদের কোরবানির ঈদ। আপনারা চাইলে তখন বানাতে পারেন, অথবা বানিয়ে না ভেজে ফ্রিজে ডিপ করে রাখতে পারেন। বাসায় মেহমানে আসলে অথবা কোনো দাওয়াত থাকলে তখন ভেজে দিতে পারেন। তো চলুন আর দেরি না করে আমরা ঝটপট শিখে নিই কীভাবে বানাতে হবে এই ভীষণ মজার চাপলি কাবাবটা। চাপলি কাবাব বানানোর জন্য আমাদের যা যা লাগবে, হাফ কেজি গরুর মাংসের কিমা, আপনারা চাইলে চিকেন কিমা দিয়েও এটা করতে পারবেন। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ, আমি এভাবে কিমা করে নিয়েছি। আপনারা যতটা সম্ভব পাতলা কুচি করে কেটে নেবেন। এখানে প্রায় হাফ কাপের মতো আছে। আর এখানে আছে একটা স্পেশাল গুঁড়ো, এখানে আমি এক চা চামচ জিরা আর এক চা চামচ ধনিয়া, দুটোই আস্ত ছিল, গোটা জিরা এবং ধনিয়া আমি একসঙ্গে ক্রাশ করে নিয়েছি। এটাকে মিহি গুঁড়ো করা যাবে না, এরকম আধা ভাঙা করে নিতে হবে। তারপর সেখান থেকে আমি দেড় চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি। আর এইখানে আছে হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ আছে গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ আছে বেসন। বেসনটাকে আমি শুকনা তাওয়ায় ভালো করে টেলে নিয়েছি একটা সুন্দর গন্ধ বের হওয়া পর্যন্ত। আছে দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, পাঁচ ছটা কাঁচামরিচ আমি এভাবে কুচি করে নিয়েছি, আর এক মুঠো ধনিয়া পাতা। এখন এই সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আর এর সঙ্গে আমি দিয়ে দিব আর একটা ডিম। এই ডিম এবং এই সব মশলা একসঙ্গে ভালো মতো আপনাকে একদম কচলে কচলে মেখে নিতে হবে, যেন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ডিমটা আমি এখানে ঢেলে দিচ্ছি। আর এখানে আমাদের পরিমাণ মতো লবণটাও আছে, লবণটা আপনার আন্দাজ মতো নিয়ে নেবেন। এবার এই সব কিছু একসঙ্গে ভালো মতো মেখে নিতে হবে। আপনারা চাইলে গ্রাইন্ডারও ইউজ করতে পারেন একসঙ্গে মাখার জন্য, আমি হাতই ব্যবহার করছি। আমার এটা মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পরে। এখন আমি এই কিমার মিশ্রণটার সঙ্গে একটা টমেটো কুচি মিশিয়ে নিব। এখানে আমি বড় সাইজের একটা টমেটো নিয়ে এরকম কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও একটু ছোট করে কেটে নিতে পারেন। আর টমেটোটা আমি আগে দিইনি, এর কারণ হচ্ছে এই টমেটো থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হয়। আমি যদি আগেই কিমার মিশ্রণের সঙ্গে টমেটো দিয়ে মেখে রাখতাম তাহলে কিন্তু এটা একটু ওয়াটারি হয়ে যেত, এজন্য আমি টমেটোটা পরে দিচ্ছি। এখন আপনারা যদি এইভাবে টমেটো না দিতে চান সেক্ষেত্রে এরকম চাকা চাকা করে টমেটো কেটে নিতে পারেন, এটা দিয়েও করা যাবে। আমি দেখিয়ে দিচ্ছি পরে কিভাবে এই চাকা টমেটোগুলো এর সঙ্গে দিতে হবে। তো এখন আমি প্রথমেই এই টমেটোগুলো এই কিমার মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। আমি আমার হাতে একটু তেল মেখে নিয়েছি। এখন আমি এই মিশ্রণটা দিয়ে চাপলি কাবাব বানিয়ে দেখাবো। চাপলি কাবাব কিন্তু একটু সাইজে বড় হয় আর বেশ পাতলা হয়। আপনি চাইলে হাতের তালুতে রেখেও এটা বানাতে পারেন, তবে আমি আমার সুবিধার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এর উপরেও আমি একটু তেল মেখে নিয়েছি। এবার এর উপরে এই কিমার মিশ্রণটা রেখে এভাবে হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি গোল করে নিচ্ছি। এটা বানানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভেজে নিতে পারবো, তবে আমি আরও একটা বানিয়ে নিচ্ছি। আমি দুটো দুটো করে বানাবো আর দুটো দুটো করে ভাজবো। আমি টমেটোটা এরকম টুকরো করে দিয়েছি। আপনারা যদি টমেটো এভাবে টুকরো করে না দিতে চান সেক্ষেত্রে এভাবে চাপলি কাবাবটা বানানোর পরে এর উপরে মাঝখানে এভাবে একটা টমেটো এভাবে একটু হালকা করে গেঁথে দিতে পারেন। তারপর এটাকে ভেজে নিতে হবে তেলে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভাজতে হবে। আর চাপলি কাবাবটা কিন্তু অবশ্যই এরকম একটু পাতলা করে নিতে হবে আর সাইজে একটু বড় রাখতে হবে। আমি আবারও বলছি, আমার সুবিধার জন্য আমি এটা প্লেটের উপর করেছি। আপনারা চাইলে একটা হাতের উপর কিমার মিশ্রণ রেখে আর একটা হাত দিয়ে চেপে চেপে এরকম বানাতে পারেন। আর এভাবে চেপে চেপে বানানো হয় বলে এই কাবাবটার নাম সম্ভবত চাপলি কাবাব। এখানে প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল গরম করে নিয়েছি। নর্মাল কুকিং যে অয়েলটা সেটা নিতে হবে। অনেক বেশি তেলে এই চাপলি কাবাবটা ভাজতে হয় না, এটাকে একটু শ্যালো ফ্রাই করতে হয়। তো আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি যে প্লেটে চাপলি কাবাবটা বানিয়ে রেখেছিলাম সেটা এভাবে সাবধানে তুলে নিচ্ছি, নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে নেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। এবার আমি এটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একইভাবে আমি আরও একটা কাবাব সাইড দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি প্লেটের উপরে কাবাবটা বানিয়ে না নিতে চান সেক্ষেত্রে এভাবে হাতের মধ্যে একটু মুঠো করে নিয়ে তারপর আর একটা হাতে তালুতে রেখে এভাবে চেপে চেপে এটাকে সাইজ করে শেপ করে নিতে পারেন। তবে হাতের উপর নিয়ে করলে যেটা হয় যে শেপটা সুন্দর হয় না, প্লেটের উপর রাখলে এরকম সুন্দর শেপে করা যায়। তো আমি প্রথমে এই দুটো একটু ভেজে নিচ্ছি, তারপরে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব। এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে চারপাশটা সমানভাবে হয়। কাবাবের এক পাশটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে সাবধানে উল্টে দিচ্ছি।
এইভাবে মাঝারি আঁচে কাবাবগুলোকে এপিট ওপিট করে উল্টে পাল্টে আপনাকে ভেজে নিতে হবে যতক্ষণ না কুক হচ্ছে। খুব বেশি সময় লাগে না, যেহেতু আমরা কিমা দিয়ে এটা বানিয়েছি, দশ থেকে বারো মিনিটের মধ্যে এটা কুক হয়ে যাবে। আমার এই পাশের কাবাব দুটো তৈরি হয়ে গিয়েছে, আমি পাশ দিয়ে আরও দুটো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর আপনাদের ভয় পাবার কোনো কারণ নেই, মাংসটা অবশ্যই এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করে দেখুন, আমি নতুন যেগুলো দিয়েছি এই মাংস থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হচ্ছে। তো এই পানিতেই আসলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। জাস্ট আপনাকে আঁচটা মিডিয়াম রাখতে হবে, মিডিয়ামের থেকে বেশি দিবেন না। তো যে দুটো হয়ে গিয়েছে সে দুটো আমি এখন তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার সুস্বাদু চাপলি কাবাব। ঈদে বা ঈদ পরবর্তী অনুষ্ঠানগুলোতে আপনারা চাইলে এটা বাসায় তৈরি করতে পারবেন, খুবই সহজ, তো দেখেই নিলেন। আর পরিবেশনের সময় উপরে একটু লেবুর রস আর চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলে স্বাদটা আরও বেশি ভালো লাগে। আমার হাফ কেজি কিমাতে টোটাল বারোটা কাবাব হয়েছে, that means আমি ছজনকে এটা পরিবেশন করতে পারবো। তো আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও সহজ সহজ মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।